ইসলামী আন্দোলনের নেতা ফয়জুল করিম বলেছেন, অনেকেই বলে আওয়ামী লীগ ও চাঁদাবাজ, বিএনপি ও চাঁদাবাজ, পার্থক্যটা কি? আমি বললাম একটা হলো ছ্যাঁচড়া চাঁদাবাজ, আর একটা শাহী চাঁদাবাজ। আওয়ামী লীগের লুটপাট কি দেখবেন, হাজার হাজার শত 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 শত, এছাড়া লুটপাট বোঝে না। ছাত্রলীগ এত শত এত কোটি, পিয়ন এত শত এত হাজার কোটি, এরা হলো শাহী চোর, শাহী চাঁদাবাজ। আরেক দল আছে, দুঃখিত, আরেক দল আছে ছ্যাঁচড়া চাঁদাবাজ। এরা মুচির কাছে যায়, ঋষির কাছে যায়, চামারের কাছে যায়, রিক্সাওয়ালার কাছে যায়, ঠেলাওয়ালার কাছে যায়, টেম্পু স্ট্যান্ডে যায়। আমি সাদাত আহমেদের কাছে তার এই বক্তব্য সম্পর্কে জানতে চাই। স্পষ্টভাবেই দুটি দলের কথাই উল্লেখ করেছেন, আওয়ামী লীগ এবং বিএনপি, নাম উল্লেখ করেই তিনি বলেছেন।
আচ্ছা আচ্ছা আমি প্রথমত আমি একটু ব্যাক করতে চাচ্ছি যে আমার ভাইয়ের কথায়, যে ইশরাকের কথা যখন আপনি বলছেন, সেম ওয়েতে আপনি কিন্তু একই সাথে ইশরাকের কথা বলে আপনি কিন্তু ইশরাকের আনসারটা কিন্তু নিজেই দিয়ে দিচ্ছেন যে এনসিপিতে হয়তো বিশ জনের মধ্যে উনিশ জন একরকম বলেছে, একজনের কথা ধরে এত কিছু ইয়ে করার।
জি
তো আমাদেরও সেম কথা যে ইশরাক আমাদের একটা ইয়াং ত্যাগী নেতা অ্যান্ড প্রুভেন নেতা, যে তার কর্মী বাহিনীর জন্য সে নিবেদিত প্রাণ, সে নিজের মাঠে নেমে তাদেরকে বাছাই নিয়ে যাচ্ছে, আমরা দেখেছি এটা।
জি
তো ইশরাক আমরা ফিল করি ইয়াং, ও ম্যাচিওর্ড হচ্ছে, আরও হবে, অ্যান্ড সে যদি বলেও থাকে, এটাকে আপনারাও ওইভাবে দেখার কিছু নাই। আমি কিন্তু এখানে যেটা অ্যাকচুয়াল পয়েন্ট আউট করতে চাচ্ছি যে আপনি আমি যেটাই করব, সামনের প্রজন্ম কিন্তু ওটা শিখছে। আমরা যদি আজকে, আপনি একটু আগে বললেন যে তাহলে কি সালাউদ্দিন সাহেব দক্ষিণ চট্টগ্রামের গডফাদার, তো the word is not right.
জি গডফাদার,
কেন আমি কেন আমি গডফাদার হিসেবে দেখব? হ্যাঁ, উনি আমাদের সিনিয়র নেতৃবৃন্দ, ওনাকে আমরা যথেষ্ট সম্মান করি, ওনার ওনার কথা, ওনার চিন্তা ভাবনা, ওনার ব্যাখ্যা দলের জন্য অনেক মাইনে রাখে, আমরা ওনাকে শ্রদ্ধা করি। তো এখন আপনি যখন একজনকে শ্রদ্ধা করবেন, ধরেন আপনার বাবা, আপনার বাবাকে কেউ যদি কিছু বলে, আপনার ছেলে মানে ওই ওই বাপের ছেলে মেয়েরা উত্তেজিত হয়ে যাবে। উত্তেজিত হয়ে একটা ফ্যামিলিতে যখন দশটা বাচ্চা থাকে, সবসময় কিন্তু সবাই মিলেমিশে থাকতে পারে না, বেকায়দা একটা দুইটা কাজ করে ফেলে।
জি, এটা হয়ই।
হ্যাঁ, তো এটা আপনাকে ওইভাবে ধরে নিতে হবে। আমার যেটা মেইন পয়েন্ট ছিল ফার্স্ট থেকে আমি বলে আসছি যে আমরা যখন এই আন্দোলন করলাম একসাথে, আবারও বলছি একসাথে, এই মানে বিজয় যেটা হলো, তো এই একতা মানে কই গেল? আজকে আমরা তো আন্দোলন করেছিলাম ইলেকশন করার জন্য, জাতিকে তাদের ভোটের রাইট দেওয়ার জন্য। আমরা আন্দোলন করেছিলাম বিচার পদ্ধতি, বিচার মানে বিচারের আয়ত্তে আনার জন্য বিগত সরকারকে। আমরা আন্দোলন করেছিলাম বাংলাদেশ থেকে যত টাকা পয়সা পাচার হয়ে গেছে ওই টাকা পয়সা ফেরত আসার জন্য। তো ওইগুলা টপিক সব সরে গেল কেন? ওইগুলা থেকে আমরা কেন ডিরেল হয়ে গেলাম? এটা একটা প্রশ্ন আমার। আরেকটা প্রশ্ন হলো যে ভাই যেরকম বলছে আপার হাউস লোয়ার হাউস নিয়ে আমরা ঐক্য কমিশনে কথা হয়েছে, এটা নিয়ে অনেকে মত দ্বিমত সবই করেছে। আমার প্রশ্ন হচ্ছে আপনি যখন upper house lower house P R system যেটাই বলেন, যেটা আপনি এস্টাবলিশ করতে চাচ্ছেন, এটা করার জন্য তো আপনাকে সংসদে যেতে হবে, আপনাকে তো এটার ম্যান্ডেট নিতে হবে, টু থার্ড মেজরিটি লাগবে, আপনার তো একটা কনস্টিটিউশনাল রাইট লাগবে আপনার এটা চেঞ্জ আনার জন্য। তো আপনি যদি বলেন যে এটা বিপ্লবী সরকার, বিপ্লবী সরকার হলে আপনি কনস্টিটিউশন ব্রেক করেছেন, কেন কনস্টিটিউশনে বিপ্লবও নাই, মার্শাল ল নাই। তারপর আপনি বলছেন না এটা বিপ্লবী সরকার না, এটা ইন্টারিম গভর্নমেন্ট। আপনি এই কনস্টিটিউশনের আন্ডারেই করছেন। এই কনস্টিটিউশনের আন্ডারে যদি করেন তাহলে আপনি জাতির মানে জাতি কি আপনাকে অধিকার দিয়েছে এটা চেঞ্জ করার? আপনি কি মানে জাতির ম্যান্ডেট নিয়ে এসছেন এই এই পজিশনে বসে এই দেশের পুরো এত বড় একটা ডিসিশন নেওয়ার? আপনার তো কয়েকটা কাজ ছিল, ওই কাজগুলো কি হলো? আপনি বিগত সরকারের নেতাদেরকে ফেরত আনলেন না, তাদের টাকা পয়সা ফেরত আনলেন না, তাদেরকে বিচারের আয়ত্তে আনলেন না, এখন পর্যন্ত বিচার পদ্ধতি কমপ্লিট হলো না।
চলছে, যারা আটক আছে তাদের বিচারের প্রক্রিয়া
হ্যাঁ, যারা আটক আছে, তো যারা আটক নাই তাদেরটা কি হচ্ছে? ইন্টারপোলের মাধ্যমে কাকে ফেরত আনা হচ্ছে? তা জাতি তো অনেক কিছু জানতে চায়। তা আপনি এই P R system, upper house lower house এইগুলা কথা বলে এটা ঘোলাটে করা, এটা সময় কিল করা, টাইম এক্সটেনশন করা, আপনি নির্বাচন পিছানো ছাড়া এটা আমরা আমাদের চোখে নির্বাচন পিছানো ছাড়া এটা আর কিছু দেখি না। হ্যাঁ, তো আপনি যদি নির্বাচন দেন, এখন এনসিপি আসুক, জামাত আসুক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আসুক, সবাই মিলে একতায় যেরকম একসাথে আমরা মুভমেন্টে যেতে পেরেছি, একসাথে একতায় আমরা ইলেকশন ফেস করে যে জয়যুক্ত হবে সে গভর্নমেন্ট ফর্ম করে ডিসিশন নিতে পারবে আপার হাউস লোয়ার হাউস দরকার আছে কিনা, এই দেশের পিআর সিস্টেম দরকার আছে কিনা। আর এটা শুধু দরকারের ব্যাপার না, বাংলাদেশের জনগণ শিক্ষাগত যোগ্যতায় ওই মেধা রাখে কিনা এটা বুঝে উঠার, যে ভোট পড়লো ওখানে ইলেকশন জিতলেন আপনি, তো আমি সাধারণ জনগণ হয়তো আমি ওনারে পিটায় মেরে ফেলবো, কি রে ভাই তোরে ভোট দিলাম তুই জিতলি না, ও জিতলো কেন? তো আপনাকে তো বুঝতে হবে ব্যাপারটা, যে আপনাকে জনগণকে শিক্ষিত করতে হবে ব্যাপারটা নিয়ে, আপনাকে সময় দিতে হবে। আপনি তো আজকে চেলে কালকে বদলায় ফেলতে পারেন না।